আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে এই জাতীয় ai image আপনি নিজের মোবাইল ফোন দিয়েই খুব সহজে তৈরি করতে পারবেন আর কি। হ্যাঁ, তো এই জন্য প্রথমে আমি এখান থেকে গুগল ট্রান্সলেটটা ওপেন করেছি। গুগল ট্রান্সলেট ওপেন করার পরে আপনি একপাশে বাংলাটা সিলেক্ট করে রাখবেন এবং অপর পাশে ইংরেজিটা সিলেক্ট করবেন। দেন এখানে এসে আপনি যে ধরনের ছবি তৈরি করে নিতে চাচ্ছেন সেই বিষয়ে বাংলায় একটা ডিটেল প্রম্পট এখানে আপনাকে টাইপ করতে হবে। তো আমি এখানে লিখে নিয়েছি যে একজন বাংলাদেশি যুবক যার গায়ে অনেক চুলকানি, মানে অর্থাৎ চুলকানিতে কিভাবে নিম পাতা ব্যবহার করতে হবে, এই জাতীয় একটা পোস্টের জন্য আমরা একটা ইমেজ তৈরি করতে চাচ্ছি এবং ইমেজের সাইজটা কি হবে সেটা আমি নিচে দেখেন উল্লেখ করে দিয়েছি যে ছবিগুলো অবশ্যই 16:9 এই রেশিওতে হতে হবে। তো নিচে আমাকে এরা ইংরেজিতে এটাকে ট্রান্সলেট করে দিয়েছে। এবার আমরা এটাকে কপি করে নিব। কপি করে নেওয়ার পরে আপনারা চলে যাবেন হচ্ছে চ্যাট জিপিটির মধ্যে আর কি। তো আমি এখান থেকে চ্যাট জিপিটিতে চলে আসলাম। আসার পরে ইংরেজি লেখাটা পেস্ট করব। করার পরে এখানে দেখেন প্রম্পট বানানটা একটু ভুল আছে, PROMPT। Just আমি বানানটা ঠিক করে দিয়ে এখানে ইন্টার বাটনে প্রেস করলে তারা এখানে আমাকে একটা ডিটেল প্রম্পট লিখে দিবে আর কি, হ্যাঁ, ইমেজ তৈরি করার জন্য। তো এই পুরো প্রম্পটটা আমরা এখন কি করব, এখান থেকে কপি করে নেব আর কি। হ্যাঁ, এটা লেখা শেষ হলে তো আমাদের এই যে এখান থেকে লাগবে আর কি। তো আমরা এখানে যদি চাপ দিয়ে ধরি তাহলে এই যে আমাদের সিলেক্ট করার অপশন দিচ্ছে। এবার আমরা এটা ওপর পর্যন্ত যতটুকু প্রয়োজন আমাদের প্রম্পটটা আমরা এটাকে সিলেক্ট করে নেব। তো আমি এখান পর্যন্ত এটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে আপনাদের সবার মোবাইল ফোনে জেমিনি বলে একটা অ্যাপস আছে আর কি। যদি আপনাদের জেমিনি অ্যাপস নামানো না থাকে, জাস্ট গুগল প্লে স্টোরে গিয়ে জেমিনি লিখে সার্চ দিলে গুগলের এই অ্যাপটা চলে আসবে। এখানে আসার পরে সবার ওপরে দেখেন ক্রিয়েট ইমেজ বলে একটা অপশন আছে। এখানে ক্লিক করার পরে আপনি জাস্ট এই প্রম্পটটা এখানে পেস্ট করে দিয়ে ইন্টার বাটনে চাপ দেবেন, তাহলে কয়েক সেকেন্ডের মধ্যে আপনার সামনে একটা ইমেজ তারা তৈরি করে আপনাকে দিয়ে দিবে। আমরা কিছুক্ষণ একটু ওয়েট করি। হ্যাঁ, আপনার নেট স্পিড যদি ভালো হয় তাহলে এটা দ্রুত হয়ে যাবে। খেয়াল করে দেখেন এখানে আমাকে সুন্দর একটা ইমেজ দিয়েছে। হ্যাঁ, ইমেজটা যদি আমি জুম করে দেখতে চাই যে একজনের দেখেন এই যে ছেলেটার হাতে চুলকানি বের হয়েছে এবং একদম রিয়েলিস্টিক নিমপাতা, এবং তার পাশে বসে থেকে তার ওয়াইফ হচ্ছে নিমপাতার রস তৈরি করার ট্রাই করছে। হ্যাঁ, একটা গ্রামীণ পরিবেশ। তো অনেক সুন্দর একটা ইমেজ হয়েছে। এভাবে আপনার যতগুলো ইমেজ প্রয়োজন আপনি আনলিমিটেড ইমেজ এখান থেকে বানিয়ে নিতে পারবেন। তো এটা ডাউনলোড করার জন্য একদম নিচে দেখেন সেভ বলে একটা অপশন আছে, যখন এখানে ক্লিক করবেন তখন এটা স্বয়ংক্রিয়ভাবে আপনার গ্যালারির মধ্যে ডাউনলোড হয়ে যাবে। তো আশা করছি কিভাবে মোবাইল ফোন ব্যবহার করে সহজে এআইকে দিয়ে ইমেজ তৈরি করবেন বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ারলি আপনাদেরকে বোঝাতে পেরেছি। কথা হবে অন্য একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।